প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys দেখুন, আজকে চলে এসেছিলাম ভাইরাল জাকির ভাইয়ের কাছে কেক খাওয়ার জন্য। আর দেখুন ভাইরাল জাকির ভাই, বাইরে ভাই কি কেক নিয়ে এসেছে নতুন ডিজাইনে, নতুন উদ্যমে। বাইরে ভাই, ভাইরাল জাকির ভাই কিন্তু ভালোই কেক তৈরি করতে পারে, ওনার স্ত্রী। দেখুন গাইস, স্ট্রবেরি কেক নিয়ে এসেছে, তারপরে ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিয়ে এসেছে। বুঝতেছি না, এখন তো ম্যাঙ্গোর দিন না, তাহলে ম্যাঙ্গো কোথায় পেল তারা? আর দেখুন ভাইরাল জাকির ভাই কতটা খুশি, নতুন নতুন আইটেম নিয়ে এসেছে শীত উপলক্ষে। আর দেখুন কেকগুলো খুবই মজাদার, আমিও খেয়েছি, আপনারা যাবেন অবশ্যই। ভাইরাল জাকির ভাইয়ের লোকেশন কিন্তু আগারগাঁওতে, আগারগাঁও নির্বাচন ভবনের আইসিটি টাওয়ার আছে না, ওইটারই পাশে। দেখুন গাইস, কত মানুষের ভিড় জমে আছে, সন্ধ্যা হলেই তো একদম ভিড়ে অবস্থা খারাপ হয়ে যায়। আর দেখুন ইউনিক কিছু আনলে মানুষ খাইতে চায়, এর জন্য ইউনিক ইউনিক কেক নিয়ে এসেছে ভাইরাল জাকির ভাই। সবাই ভাইরাল জাকির ভাইয়ের দোকানে যাবেন। আর দেখুন সে কিন্তু কাজের লোকও রেখেছে, এত জ্যাম, এত একা একা সামলাতে পারে না, তার জন্য। আর দেখুন আশেপাশে ক্যামেরাম্যানের অভাব নাই। ভাইরাল জাকিরের এই স্পেশাল কেকের ভিডিও করার জন্য হাজার হাজার সাংবাদিক এমনকি ইউটিউবাররা যায় দাঁড়িয়ে থাকে সিরিয়ালের জন্য। বুঝেন এবার ভাইরাল জাকির কোথায় চলে গিয়েছে। বাইরে ভাই, এই হচ্ছে বাঙালির স্বভাব, কারণ বাঙালি যেখানেই মনে করেন একটু ভাইরাল হয় সেখানে গিয়ে ভিডিও করে। আর দেখুন এখানে কত মানুষ, আমিও গিয়েছিলাম অবশ্যই ভিডিও করার জন্য। আর কেকগুলো বাইরে ভাই এত সুস্বাদু আর এত মজাদার, আর না যায়ও পারলাম না। যারা যারা ভাইরাল জাকির ভাইয়ের কেকগুলো এখনও দেখেননি, কিনেননি বা খাননি, তারা একবার হলে টেস্ট করে আসবেন। বিশেষ করে স্ট্রবেরিটা আমার কাছে খুবই মজাদার লেগেছে। স্ট্রবেরিটা আসলে এত নরম, বাইরে ভাই। আর দেখুন এখানে জ্যাম হয়ে আছে পুরো একদম মানুষের কারণে। হচ্ছে ইউটিউবাররা যেভাবে ভিডিও করে, বাইরে ভাই ফুটেজ নেওয়ার জন্য পাগল হয়ে গেছে ইউটিউবাররা। আর ওইদিকে তার কাস্টমার, ভাইরাল জাকির ভাইয়ের কাস্টমার দাঁড়িয়ে আছে একদম ভিড় করে। বুঝেনি তো, ভাইরাল কেক, ভাইরাল মানুষ, এর জন্য হাজার হাজার মানুষ চলে আসে খাওয়ার জন্য। বাইরে ভাই, একবার ভাইরাল হতে পারলেই আপনার কেরিয়ার একদম টাটকা খাড়া। <laughs> দেখতে তো পারছেন, সে আসলে দিয়েও হারতেছে না, এত মানুষ এসেছে। আর দেখুন কত লম্বা লম্বা হচ্ছে কেক, স্পেশাল থাইল্যান্ডের, মানে থাইল্যান্ডের কেক হিসাবে বানিয়ে নিয়ে এসেছে, থাইল্যান্ড থেকে শিখে এসেছে সে নাকি এগুলো। বাইরে ভাই, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন গাইস। দেখুন আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা।
বেরোয় না কে? বেরোয় না কে? বেরোয় না কেন? এই যে
প্রিয় দর্শক, দেখতে তো পাচ্ছেন জাকির ভাই আরেকটা মিসাইল বের করতেছে।
ম্যাঙ্গো মিসাইল বেরোবে এখন। এই যে ম্যাঙ্গো মিসাইল।
ভাই, এটা দেখি চাঁদের দেশে যাওয়া যাবে জাকির ভাই, এই মিসাইল দিয়ে।
পুরো তাজা ফ্রেশ ফ্রেশ ম্যাঙ্গো, একদম ফ্রেশ তাজা ম্যাঙ্গো ভাইয়া, হলুদ হলুদ ম্যাঙ্গো।
এটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটির food grade, 100% colour। এগুলো 1 বছরের যে বাচ্চা ও খেতে পারবে 100%। এটা হচ্ছে গিয়ে আমেরিকা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতে এসব কালার ব্যবহার হয়, ফুড কালার। ভাই আছে বাজারে সবই পাওয়া যায়, বাংলাদেশে সবই পাওয়া যায়। এগুলো 12 মাসে আম, একদম পাকা, একদম টেস্ট অনেক, টেস্ট অনেক অনেক ভালো, অনেক ভালো। 100 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে কিনে ট্রাই করে দেখেন আলহামদুলিল্লাহ কি আলু দিছি নাকি হচ্ছে গিয়ে পার পিস 100 টাকা, পুরোটা দাম 1000 টাকা। একটাতে 10 পিস হয়, একটাতে 10 পিস হয়, একটাতে 10 পিস হয় ভাইয়া। এই যে এখন বের করবো তিরামিসু। এই যে এটা হচ্ছে গিয়ে এখন যেটা বের করবো এটা হচ্ছে গিয়ে মূলত ইতালি।